আলহামদুলিল্লাহ বাদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি উমদাতুল আহকামের ধারাবাহিক হাদিসের ক্লাস। তো আমাদের সালাত অধ্যায়ের আজকে পঞ্চম ক্লাস। عن عبد الله بن عباس رضي الله عنهما قال: شهد عندي رجال مرضيون وأرضاهم عندي عمر أن النبي صلى الله عليه وسلم نهى عن الصلاة بعد الصبح حتى تشرق الشمس وبعد العصر حتى تغرب. عن أبي سعيد الخدري رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: لا صلاة بعد الصبح حتى ترتفع الشمس ولا صلاة بعد العصر حتى تغيب الشمس. বুখারী এবং মুসলিম হাদিস দ্বয়ের হাদিসগুলো। তো আজকে যে বিষয় আমরা আলোচনা করতে চাচ্ছি সেটা হলো যে সালাতের নিষিদ্ধ সময়গুলা, গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা জানবো কোন কোন সময় সালাত আদায় করা নিষিদ্ধ, এর মধ্যে ফরজ সালাতও কি অন্তর্ভুক্ত নাকি এর থেকে আলাদা। আসেন আমরা প্রথমে হাদিসের সরল অর্থ শুনি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন যে বলছেন যে কিছু আল্লাহর বান্দা, কিছু যাদের সততা, যাদের দিনদারি স্পষ্ট, তাদের মাশাআল্লাহ ন্যায়পরায়ণ কিছু বান্দা আমার কাছে আসলেন, হ্যাঁ, বা উপস্থিত ছিলেন। তো তাদের মধ্যে আমার কাছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সবচেয়ে পছন্দনীয়। তো তিনি তারপরে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কোন বাদা সুবহে হাত্তা তুশরিকা শামস, সালাত আদায় করতে সকালের পরে সূর্য একেবারে উজ্জ্বল না হওয়া পর্যন্ত, মানে সূর্য ওঠা না ওঠা পর্যন্ত সালাত আদায় করতে নিষেধ করেছেন। ওয়া বাদাল আসরে হাত্তা তাগরুবা, এবং আসরের পরে সূর্য ডোবার পূর্ব পর্যন্ত বা সূর্য ডোবা পর্যন্ত। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সালাতা বাদা সুবহি হাত্তা তারতাফি আশ-শামস, যতক্ষণ পর্যন্ত সূর্য উপরে উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত ফজরের পরে সালাত আদায় করা চলবে না, কোনো সালাত হবে না। ওয়ালা সালাতা বাদাল আসর, ওরকমভাবে আসরের পরেও সালাত হবে না যতক্ষণ পর্যন্ত সূর্য না ডুবে যাবে। তো হাদিসের সরাসরি আমরা কিছু সময় পেয়ে গেলাম নিষিদ্ধ ওয়াক্তের যে বিষয়গুলো। তো এবার আসেন সরাসরি আমরা চলে যাই হাদিসের শিক্ষাতে। হাদিস থেকে আমরা দুটা মাসআলা জানবো। প্রথম হচ্ছে যে এই সলাত, যে নফল সলাত আদায় করা, সুন্নত নফল এগুলা আদায় করা যেসব সময় নিষিদ্ধ সেগুলা আমরা জানতে পারছি এই হাদিসে। তো এগুলা মূলত যদি সংক্ষেপে বলি মৌলিক সেটা হচ্ছে তিনটি, আর বিস্তারিত বলতে গেলে এটা পাঁচটি হবে। তো আমরা তিনটি এবং পাঁচটি শুনবো। আর অন্যভাবে যদি বলি যে তিনটি হচ্ছে একেবারে একেবারে কঠিন নিষিদ্ধ সময়, আর বাকি দুটি রয়েছে এর আনুষঙ্গিক, এতে হালকা রয়েছে কিছুটা। এবার আসেন আমরা শুনি পাঁচটি সময় কি কি। প্রথম সময় যে এটা ফজরের পরে, ফজরের পরে সময়টা নিষিদ্ধ। এই সময় থেকে একেবারে সূর্য পুরা উঠা পর্যন্ত এই সময় নফল সালাত আদায় করা যায় না। তো এর দলিল কি? যেমন আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, লা সালাতা বাদা সালাতিস সুবহি হাত্তা তারতাফিআ শামস, যেটা আমরা একটু আগে শুনলাম যে যতক্ষণ পর্যন্ত সূর্য একেবারে পুরাপুরি উঠে উঁচা না হয়ে যাবে, উঠে না যাবে, ততক্ষণ পর্যন্ত ফজরের পরে আর সালাত আদায় করা যাবে না, অর্থাৎ সুন্নত নামাজ আদায় করা যাবে না। তাহলে আমরা দলিলও পেলাম। এবার দ্বিতীয় সময় কোনটা? যে সূর্য উঠার, হ্যাঁ, সূর্য এই সূর্য একেবারে যতক্ষণ পর্যন্ত না উঠে যাবে পুরা, সূর্য একেবারে ডুবা শুরু থেকে নিয়ে পূর্ণ উঠার আগ পর্যন্ত সালাত নিষিদ্ধ। আর এটা কঠিন সময়, আর এটা অতি সম্পূর্ণ সময়, সম্পূর্ণ সময় অতি সংকীর্ণ সময়, একেবারে সূর্য ডুবা শুরু থেকে নিয়ে সূর্য উঠে যাওয়া পর্যন্ত এটা সংকীর্ণ সময়, কঠিন সময়, এটা কঠিন নিষিদ্ধ। এটা দ্বিতীয় সময় গেল। তৃতীয় সময় হচ্ছে কি যে সালাতুল আসর, আসরের সালাত আদায় করার পরে থেকে নিয়ে একেবারে সূর্য ডুবতে যাওয়ার পূর্ব পর্যন্ত, সূর্য ডুবা শুরু হওয়ার পূর্ব পর্যন্ত। তাহলে শুরু সালাতুল আসর আদায় হয়ে গেছে, আর এরপরে একেবারে সূর্য ডুবে যাওয়া যখন শুরু হবে ওই সময় পর্যন্ত।
তো এখানে কেউ যদি মনে করেন জোহর এবং আসর একত্রিত করে দুই সলাত, তাহলে ওটার হুকুম কি হবে? হ্যাঁ, ওটারও একই হুকুম হবে। সলাতুল আসর পড়ে নিয়েছে, এরপরে আর কোনো সলাত সুন্নত আদায় করা যাবে না, তবে জোহরের সুন্নতটা এর ব্যতিক্রম। হ্যাঁ, একসাথে পড়ে যদি কেউ জোহরের সুন্নত পড়ে তাহলে তার জন্য জোহরের সুন্নত আদায় করা যাবে, এছাড়া অন্য কোনো সুন্নত পড়া যাবে না। এর দলিল কি? যে লা সালাতা বাদা সালাতিল আসরে হাত্তা তাগরুবা শামস, সূর্য ডুবার আগ পর্যন্ত আসরের সালাতের পরে আর কোনো সালাত নেই। এটা তৃতীয় ওয়াক্ত গেল। চতুর্থ ওয়াক্ত হচ্ছে নিষিদ্ধের, যে সূর্য একেবারে ডুবতে শুরু হওয়ার পর থেকে শুরু করে একেবারে পূর্ণ ডুবা পর্যন্ত, ডুবা পূর্ণ হয়ে গেছে এ পর্যন্ত। আর এটা অত্যন্ত সীমিত সময়, সংকীর্ণ সময় এবং এটা কঠিন নিষিদ্ধের সময়। যেমন উঠার বিষয়ে বললাম যে উঠা শুরু হয়েছে, হ্যাঁ, এরপরে উঠার পূর্ণ উঠা পর্যন্ত এটা সংকীর্ণ সময় এবং কঠিন নিষিদ্ধ সময়। ঠিক ওরই বিপরীত সূর্য ডোবা শুরু এবং পূর্ণ উঠে যাওয়া পর্যন্ত এটা সামান্য সময় এবং এটা কঠিন নিষিদ্ধ সময়। এটা চতুর্থ সময়। আর পঞ্চম সময় হচ্ছে কি? পঞ্চম হচ্ছে একটা খাড়া দুপুর। খাড়া দুপুর একেবারে যখন সূর্য একেবারে প্রহার একেবারে দণ্ডায়মান থাকবে উপরে, যতক্ষণ পর্যন্ত ওটা ঢলে না যাবে। হ্যাঁ, তো এইটা সময়। তাহলে আমরা পাঁচটার সময় পার করলাম। তাহলে তিনটি হচ্ছে মূল এবং কঠিন। সেটা হচ্ছে কি সূর্য ঠিক ওঠার শুরু থেকে একে পূর্ণ উঠে যাওয়া পর্যন্ত এটা সংকীর্ণ টাইম এবং নিষিদ্ধ কঠিন। হ্যাঁ, এটা একটা। আর দ্বিতীয়ত সূর্য একের খাড়া দুপুর, যেটা কঠিন সময়ে সংকীর্ণ সময় সেটা বলছি, খাড়া যেটা দুপুর হয়ে যায় সূর্য একের মাথার উপরে একের ঢলে যাওয়া পর্যন্ত। আর তৃতীয় যেটা কঠিন সংকীর্ণ সময় সেটা হচ্ছে কি সূর্য ডোবা। সূর্য ডোবা শুরু হওয়ার পূর্ব থেকে নিয়ে একেবারে পূর্ণ মাত্রায় সূর্য ডোবা পর্যন্ত সংকীর্ণ এবং কঠিন নিষিদ্ধ সময়। আর এর সাথে আরো যুক্ত হয়েছে ফজরের সালাত আদায় করার পর থেকে নিয়ে সূর্য পুরাপুরি উঠে যাওয়া পর্যন্ত এটা এর সাথে যুক্ত হবে। ঠিক আসরের সালাত আদায় করার পর থেকে নিয়ে সূর্য পুরাপুরি ডুবে যাওয়া পর্যন্ত, সূর্য পুরাপুরি ডুবে যাওয়া পর্যন্ত বা সূর্য ডুবতে যাওয়া পর্যন্ত, এটা হচ্ছে এই আসরের পরের সময়টা। তো এই ছিল। এর দলিল কি? এই যে খাড়া দুপুর হলে যে সালাত নিষিদ্ধ, তার দলিল হচ্ছে যে উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, তিনি তিনি বলছেন যে সালাসু সাআতিন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ানহানা আন নুসাল্লিয়া ফিহিন্না আও আন নাকবরা ফিহিন্না মাউতানা ইলা আখিরিল হাদিস। তো তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তিনটি সময়ে সালাত আদায় করতে নিষেধ করতেন, এমনকি ওই সময়গুলাতে আমরা যেন আমাদের মৃত্যুকে কবর না দিই সেটাও নিষিদ্ধ করতেন। আর সেগুলা হচ্ছে হিনা তাতলু শামস বাজিগাতান হাত্তা তারতাফিআ, যখন সূর্য একেবারে উদিত হতে যাবে, হ্যাঁ, প্রজ্বলিতভাবে সূর্য উদিত হতে যাবে যতক্ষণ পর্যন্ত একেবারে বুলন্দ উঁচা না হয়ে যাবে। আর দ্বিতীয়ত ওয়াহিনা ইয়াকুমু কায়মুদ যাহিরা, একেবারে খাড়া দুপুর, হাত্তা তামিলা শামস, যতক্ষণ পর্যন্ত সূর্য ধাবিত না হবে পশ্চিম দিকে। তৃতীয় হচ্ছে ওয়াহিনা তাদাইয়াফু শামসু লিল গুরুবি হাত্তা তাগরুবা, যখন সূর্য একেবারে ডুবার জন্যে একেবারে প্রস্তুত হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত সেটা পূর্ণ ডুবে না যাবে। তাহলে এটা মুসলিম শরীফের হাদিস। এই ছিল পাঁচটি নিষিদ্ধ সময়। এরপরে আসেন কেন নিষিদ্ধ সময় কেন আসলো, এই সময়গুলোতে কেন আমরা সালাত থেকে বিরত থাকব। এর হিকমত হচ্ছে যে এই সময় কাফেররা সূর্য পূজা করে, অগ্নিপূজকরা সূর্য পূজা করে, হ্যাঁ, বা তাদের ইবাদত এই যে সূর্য ডোবা এবং ওঠা কেন্দ্রিক হয়ে থাকে। তো যেহেতু শিরকের দিকে না চলে যায়, সূর্য পূজার দিকে না চলে যায়, যাতে ওই শিরকের দরজা পূর্ণ বন্ধ থাকে, বন্ধ খুলে না যায় ওখানে ওই সময় সিজদা দেওয়াতে, এই জন্যে এটা নিষিদ্ধ সময়। আর সেটা যদি মনে করেন সংক্ষিপ্ত হয় সেটা আরো কঠিন। ওই সময় বিশেষ করে অগ্নিপূজকরা বা সূর্য পূজা যারা করে তারা ইয়ে করে। আর শয়তানও ওই সময় শিং, তার নিজের শিং পেতে দেয় সিজদা নেওয়ার জন্য, এরকমও বর্ণনা পাওয়া যায়। তেমনি ভাবে এটা প্রশস্ত সময় যেটা ফজরের পরে এবং আসরের পরে, এটাও ঠিক ওই নিষিদ্ধ কঠিন নিষিদ্ধ সময়ের কাছাকাছি ওর সাথে মিলিত, যার কারণে এটা আর নিষিদ্ধ সময় আমরা বুঝব। এবার আসেন আমরা যে মাসালাটা জানবো যে এই যে নিষিদ্ধ সময়গুলাতে কারণবশত সালাত আদায় করা যাবে কিনা, নির্ধারিত বিভিন্ন কোনো কারণ যদি সালাতে থেকে থাকে, যেমন মনে করেন যে আপনি মসজিদে ঢুকছেন ফজরের পরে, হ্যাঁ, বা আসরের পরে, এই সময় আপনি এই মসজিদে ঢোকার সালাতটা আদায় করবেন কিনা, বা এই সময় যে সূর্য চন্দ্র গ্রহণের নামাজ যদি হয় তাহলে সেটা পড়বেন কিনা, এটার হুকুম কি, বা তওয়াফ আপনি শেষ করেছেন ফজরের পর পর বা আসরের পর পর, তাহলে তখন আপনি এই দুই রাকাত পড়বেন কিনা। এই মাসালাটা হচ্ছে যে এটা পড়া যাবে এই কারণবশত এগুলো নামাজ। আর এটা কারণ, যেহেতু এটা কারণ দেখা গেছে আপনি মসজিদে ঢুকছেন, এখন যেহেতু এটা আবার যদি এখন না আদায় না করেন তাহলে এই সময়টা শেষ হয়ে যাবে। তেমনি সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কারণবশত নামাজ, ওটা ওই সময় আদায় করতে হবে, না করলে সেই সময়টা চলে যাবে। তেমনই ভাবে তওয়াফ, আপনি ওই সময় তওয়াফ করেছেন, তো ওই সময় যদি আদায় না করেন তাহলে তো সময়টা আপনি পার করে দিলেন। এই জন্য এই সময়টা সালাত আদায় করা যায় এই কারণবশত সালাতগুলা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এর দলিল এটা এইভাবে, যেমন এটা বুখারী মুসলিমে এসেছে যে ইযা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালা সালাতা ইযা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে সে যেন ততক্ষণ না বসে যতক্ষণ সে দুই রাকাত সালাত আদায় না করবে। এটা বুখারী মুসলিমের। তাহলে যখন এটা আমভাবে যখনই ঢোকার কথা এখানে বোঝানো হয়েছে তখনই আমরা দুই রাকাত সালাত আদায় না করে বসবো না। এই হাদিস থেকে স্পষ্ট দলিল পাওয়া গেল। এবার আসেন যে এটাই তাহলে অগ্রাধিকার প্রাপ্ত মত যে আমরা নিষিদ্ধ সময়ে সালাত আদায় করব। তো বিশেষ করে এখানে একটু ব্যাখ্যার প্রয়োজন আছে যে এই সালাত আমরা দুটা ভাগে ভাগ করলাম নিষিদ্ধ সময়, একটা হচ্ছে একেবারে সংকীর্ণ এবং কঠিন নিষিদ্ধ, আর একটা হচ্ছে প্রশস্ত সময়, তাতে একটু হালকা নিষিদ্ধের ইয়ে আছে, সুযোগ আছে। আর সে তাহলে যেটা আমি যদি কোনো মসজিদে প্রবেশ করি এমন কঠিন সময় যে এখন সূর্য ডুববে বা এখন সূর্য উঠবে, তখন আমি সালাতটা আদায় করব না। তো এই ক্ষেত্রে আমি এ করতে পারি, আমি ওই সময় না ঢুকে একটু পরে ঢুকি বা একটু আগেই ঢুকে ফেলি যাতে আমি সালাত আদায়টা করতে পারি, বা একটু আমি দাঁড়ায় থাকলাম, দাঁড়ায় দোয়া জিকির তেলাওয়াত করতে থাকলাম, এরপরে যখন সূর্য পূর্ণ উঠে গেল বা সূর্য পূর্ণ মাত্রায় ডুবে গেল তখন আমি সালাতটা আদায় করব। এটা ম্যানেজ করা যেতে পারে। হ্যাঁ, তো কঠিন যেটা সেটা আমরা ওটা বিরতই থাকবো, আর যেখানে প্রশস্ততা আছে সেখানে আমরা আদায় করব কারণবশত সালাতগুলা, সেটা বুঝলাম। আর একটা শেষ কথা বলে আমরা শেষ করব, সেটা হচ্ছে কি যে এই নিষিদ্ধ সময়গুলা ধর্তব্য হচ্ছে এই যে নফল আদায়ের ক্ষেত্রে, কিন্তু ফরজ আদায়ের ক্ষেত্রে এই নিষিদ্ধ ধর্তব্য নয়। এই জন্যেই যে নিষিদ্ধ এই ফরজের গুরুত্ব অন্যরকম, আর এটা এই হাদিসের ভিত্তিতে আমরা এটা আদায় করব। যেমন শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ এটাই বলেছেন যে ফরজ সালাতের ব্যাপারে এসব নিষিদ্ধ সময়গুলা ধর্তব্য নয়। কারণ হাদিসে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নামা আন সালাতিন আও নাসিয়াহা ফালিসাল্লিহা ইযা যাকারাহা লা কাফফারাতা লাহা ইল্লা যালিক। বুখারী মুসলিমের হাদিস, যে যখন কোনো ব্যক্তি সালাত থেকে ঘুমিয়ে গেছে বা সালাতে সে জাগতে পারে নাই, এটা সালাতে ঘুমিয়ে যাওয়ার অর্থ যে সালাতের সময় সে উঠতে পারে নাই বা সালাত ভুলেই গেছে সে যে সালাত সে আদায় করবে, এটা যদি ভুলে যায় তাহলে এর কি যে সে তখনই সালাত আদায় করে নেবে যখনই তার স্মরণ হয়ে যাবে বা জেগে যাবে। আর এটার কাফারা এটাই যে সে তখনই সে আদায় করে নেওয়া, সে তখন আর দেখবে না যে এটা নিষিদ্ধ সময় কি নিষিদ্ধ সময় নয়, এটা তার দেখার প্রয়োজন নয়। এই ছিল আজকের মাসআলা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এভাবে আমরা আমাদের সালাতের সময়ের পরিচ্ছেদটা শেষ করলাম। আমরা ইনশাআল্লাহ পরবর্তী পরিচ্ছেদ শুরু করব সালাত অধ্যায়ের। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।